আজ 17ই রমজান, মহান বদর দিবস। ইসলাম ও মুসলমানদের ইতিহাসে বদরের যুদ্ধ এক যুগান্তকারী ঘটনা, যেখান থেকে ইসলামের সূর্য উদিত হয়েছে। দ্বিতীয় হিজরির 17ই রমজান মদিনার উপকণ্ঠে বদর নামক স্থানে মুখোমুখি হয় মুসলিম ও কুরাইশ বাহিনী। 624 খ্রিস্টাব্দের 13ই মার্চ মদিনা থেকে 80 মাইল দূরে বদর নামক প্রান্তরে সংঘটিত হয় ঐতিহাসিক বদর যুদ্ধ। এ যুদ্ধ ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 313 জন সাহাবাদের নিয়ে মক্কার হাজারো অধিক কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করেছিলেন। ইসলামের ইতিহাসে এটি ছিল প্রথম সবচেয়ে বড় যুদ্ধ। এ যুদ্ধে মোট 14 জন সাহাবা শহীদ হন, অপরপক্ষে 70 জন মুশরিককে হত্যা ও আরও 70 জনকে বন্দী করা হয়। বদরের যুদ্ধে মহান আল্লাহ তাআলা সরাসরি ফেরেশতা প্রেরণের মাধ্যমে মুসলমানদের সাহায্য করেন। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, বদরের যুদ্ধে যখন তোমরা হীন বল ছিলে, আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল ইমরান আয়াত 123 থেকে 25। প্রতি বছর এ দিনটি আমাদের মাঝে আসে ইমানি চেতনা জাগ্রত, ইসলামের সুমহান আদর্শের বিপ্লবী দাওয়াত মানুষের কাছে পৌঁছানো এবং দিন কায়েমের বার্তা নিয়ে। এ দিনটি আসে মুসলিম উম্মাহকে বাতিল শক্তির বিরুদ্ধে জিহাদে অংশগ্রহণে উজ্জীবিত করতে। বদর যুদ্ধ ইসলাম ও মুসলমানদের জন্য বদর যুদ্ধের বিজয় ছিল একটি ঐতিহাসিক বিজয়। তাই ইতিহাসে বদর যুদ্ধের গুরুত্ব ও তাৎপর্য অনস্বীকার্য। এ যুদ্ধ ছিল সত্য ও ন্যায়ের পক্ষে এবং অসত্য ও জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার ও অবৈধ আধিপত্যের বিরুদ্ধে। এ যুদ্ধে মুসলমানরা সংখ্যায় অনেক কম হয়েও মক্কার কাফির পরাশক্তিকে পরাজিত করে ইসলামের স্বর্ণোজ্জ্বল ইতিহাসের সূচনা করে। এর মাধ্যমে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয় এবং মুসলিম উম্মাহ দিন কায়েমের অনুপ্রেরণায় পায়। এজন্য এ যুদ্ধকে সত্য মিথ্যার পার্থক্যকারীও বলা হয়।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।